আজ রামনবমী। রামনবমীতে মালদার পরে বরানগরে দেখা গেল সৌভ্রাতৃত্বের বন্ধন। বরানগর রামনবমী উপলক্ষে শোভাযাত্রাতে অংশগ্রহণকারীদের হাতে ঠান্ডা পানীয় জল তুলে দিতে দেখা গেল মুসলিম সম্প্রদায়ের মানুষদের। সৌভাগ্য এবং ভ্রাতৃত্ববোধের ডাক দিয়ে ভেদাভেদ ভুলে যাতে আর কোনো ভেদাভেদ না থাকে তার জন্যই আজকের এই উদ্যোগ বলে জানান বরানগর মাইনরিটি কমিটির সদস্যরা। আর এই নিয়ে মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এটা কি করছেন আপনারা?
আমরা এটা রামনবমী অবসরে আমরা সাম্প্রদায়িক সৌহার্দ্য যেন বজায় থাকে তার জন্য এই ব্যবস্থা নিয়েছি।
কত মানুষকে এখনো পর্যন্ত আপনারা এই শরবত দিলেন?
মোটামুটি তো এতটা গুনিনি, কিন্তু যত লোক ছিল প্রায় সবাইকে আমরা শরবত বিতরণ করেছি।
বিধায়ক সাংসদকে দিলেন?
নিশ্চয়ই দিয়েছি, সাংসদকে দিয়েছি, বিধায়ককে দিয়েছি, অজয় গুপ্তা যে আহ্বায়ক আছেন উনাকে দিয়েছি।
কেন এই উদ্যোগ যেটা দেখা গেল আপনারা একটা মেলবন্ধনের, কেন?
এটা বরানগর মাইনরিটি কমিউনিটি তরফ থেকে আছে, যেন সাম্প্রদায়িক সৌহার্দ্য থাকে, আমরা এক জায়গা থাকি, আপস মধ্যে মনোজস্য বানিয়ে রাখি, যেন সামঞ্জস্য থাকে।
মানে এইটা কি দেখা যাচ্ছে যে কিছুদিন ধরে কি দেখা যাচ্ছে যে এইভাবে মানে দুটো সম্প্রদায়ের মধ্যে ভেদাভেদ দেখা যাচ্ছে, সেইটা দূর করতে কি আপনাদের এই উদ্যোগ?
হ্যাঁ, নিশ্চয়ই, যেন ভেদাভেদ না থাকে, আমরা এক আছি, এক থাকি।
আপনার নাম?
নওশাদ খান,
আপনারা বরানগর?
Minority community.
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।